আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল বিভাগের সকল ছাত্রছাত্রীদের আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব জাতীয় বিশ্ববিদ্যালয় বাংলা বিভাগ অনার্স চতুর্থ বর্ষ মৌখিক পরীক্ষার জন্য আপনাদের সংক্ষিপ্ত প্রশ্ন আলোচনা করব। ভাইবা বা মৌখিক পরীক্ষায় সাধারণত ছোট প্রশ্নগুলো জিজ্ঞাসা করা হয়ে থাকে, তাই এ পরীক্ষায় ভালো ফলাফলের জন্য প্রতিটি বিষয় থেকে অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলোর উপর জোরালো প্রস্তুতি নিতে হবে। তাই আমরা অতি সংক্ষিপ্ত প্রশ্নই আলোচনা করব ভাইবা প্রস্তুতির জন্য। তাহলে শুরু করি। ইমেরিটাস অধ্যাপক আনিসুজ্জামান কত তারিখে মৃত্যুবরণ করেন? ইমেরিটাস অধ্যাপক আনিসুজ্জামান 14 মে 2020 সালে মৃত্যুবরণ করেন। আমার দেখা নয়াচীন গ্রন্থটির রচয়িতা কে? আমার দেখা নয়াচীন গ্রন্থটির রচয়িতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। কাঁদতে আসিনি, ফাঁসির দাবি নিয়ে এসেছি কবিতাটি কে লিখেছেন? কাঁদতে আসিনি, ফাঁসির দাবি নিয়ে এসেছি কবিতাটি লিখেছেন মাহবুবুল আলম চৌধুরী। সৈয়দ অলিউল্লাহর পাগড়ি গল্পের বিষয় কি? সৈয়দ অলিউল্লাহর পাগড়ি গল্পের বিষয় হচ্ছে বহু বিবাহ। শওকত ওসমানের জীবনকাল কত? শওকত ওসমানের জীবনকাল 1917 থেকে 1998 সাল। পথ জানা নাই গল্পে বর্ণিত গ্রামের নাম কি? পথ জানা নাই বর্ণিত গ্রামের নাম মাউলতলা। আবু ইসহাকের জীবনকাল কত? আবু ইসহাকের জীবনকাল হচ্ছে 1926 থেকে 2001 সাল। অগ্নিস্মারক 1967 গল্পগ্রন্থের লেখক কে? অগ্নিস্বাক্ষর, দুঃখিত, অগ্নিস্বাক্ষর হবে, অগ্নিস্মারক হবে না। অগ্নিস্বাক্ষর 1967 সালে গল্পগ্রন্থে লেখক রিজিয়া রহমান। হ্যাঁ,
কোন ব্র্যাকে থাকেন?
এখানে এটা ব্রেকে
দেখি নাই তো, একটু দেখলাম।
ও।
মুসলিম রেনেসাঁর কবি কে? মুসলিম রেনেসাঁর কবি ফররুখ আহমেদ। বাংলা ছাড়ো কাব্যগ্রন্থটির রচয়িতা কে? বাংলা ছাড়ো কাব্যগ্রন্থটির রচয়িতা সিকান্দার আবু জাফর। নববসন্ত কাব্যগ্রন্থের লেখক কে? নববসন্ত কাব্যগ্রন্থের লেখক আবুল হোসেন। ইমদাদুল হকের বহুল খ্যাত উপন্যাসের নাম কি? ইমদাদুল হকের বহুল খ্যাত উপন্যাসের নাম আবদুল্লাহ। ক্রীতদাসের হাসি উপন্যাসের লেখক কে? ক্রীতদাসের হাসি উপন্যাসের লেখক শওকত ওসমান। শামসুদ্দিন আবুল কালামের কাশবনের কন্যা উপন্যাসটির কত সালে প্রকাশিত হয়? শামসুদ্দিন আবুল কালামের কাশবনের কন্যা উপন্যাসটি 1954 সালে প্রকাশিত হয়। সংসপ্তক উপন্যাসের কাহিনীর কেন্দ্রবিন্দু কোন পরিবার? সংসপ্তক উপন্যাসের কাহিনীর কেন্দ্রবিন্দু হচ্ছে সৈয়দ পরিবার। অনুর পাঠশালা উপন্যাসটির রচয়িতা কে? অনুর পাঠশালা উপন্যাসটির রচয়িতা মাহমুদুল হক। কাজী আফসার উদ্দিনের জীবনকাল কত? কাজী আফসার উদ্দিনের জীবনকাল 1921 থেকে 1975। সারেং বউ উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র কোনটি? সারেং বউ উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র নবিতুন। ভৈরবের মালোরা কি কাণ্ড করে? ভৈরবের মালোরা জামা জুতা ভাড়া করে রেল কোম্পানি বাবুদের বাসার কাছে নিয়ে বেড়ায়। অন্তর্বালার মাসি পিসির সংখ্যা কত? অন্তর্বালার মাসি চারজন এবং পিসি দুইজন। নৌকা দৌড়ানোর প্রতিযোগিতা কখন শুরু হওয়ার কথা ছিল? নৌকা দৌড়ানোর প্রতিযোগিতা শেষ বেলায় শুরু হওয়ার কথা ছিল। মালোদের দুঃসময় শুরু হয়েছিল কখন থেকে? মালোদের একতার যেদিন ভাঙ্গন ধরেছিল তখন থেকে মালোদের দুঃসময় শুরু হয়েছিল। মাঘ মাসের কোন তারিখে মালোপাড়াতে উৎসবের ধুম পড়ে? মাঘ মাসের শেষ তারিখে মালোপাড়াতে উৎসবের ধুম পড়ে।
কি? বাসন্তীর বাবার নাম দীননাথ মালো। পীরিতের নাও শুকনায়লা চলে কার উক্তি? পীরিতের নাও শুকনায় চলে, পীরিতের নাও শুকনায় চলে রাধার মনের উক্তি। সৈয়দ অলিউল্লাহর জন্মসাল কত? সৈয়দ অলিউল্লাহ 15ই আগস্ট 1922 সালে জন্মগ্রহণ করেন। চাঁদের আমাবস্যা উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র কে? চাঁদের আমাবস্যা উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র আরেফ আলী। চাঁদের আমাবস্যা উপন্যাসটিতে আমজাদ দাদা সাহেবের কি হয়? আমজাদ দাদা সাহেবের মেয়ে পক্ষের নাতি। আমাদের মাযহাবে জাত বিচার বর্ণ বিচার নাই কার উক্তি? উক্তিটি দাদা সাহেব আলফাজ উদ্দিনের। গরিব হলেও কিসের দাম পড়ে না? গরিব হলেও খানদানি বংশের দাম পড়ে না। দাদা সাহেবের জ্যেষ্ঠ পুত্রের নাম কি? দাদা সাহেবের জ্যেষ্ঠ পুত্রের নাম হামিদ। চাঁদের আমাবস্যা উপন্যাসটিতে আরেফ আলী কোথায় জন্মেছিলেন? আরেফ আলী চাঁদপাড়া গ্রামে জন্মেছিলেন। চাঁদের আমাবস্যা উপন্যাসটিতে বড় বাড়িতে আরেফ আলী পড়ায় এমন তিনজনের নাম বলো। বড় বাড়িতে আরেফ আলী পড়ায় এমন তিনজনের নাম হলো আনিশা, আমজাদ, কুদ্দুস। যান ছুটি নিয়ে নেন আজ, আরেফ আলীকে কথাটি কে বলেছিল? কথাটি বলেছিল মৌলভী শিক্ষক। চাঁদের আমাবস্যা উপন্যাসটিতে যুবতী নারীর সাথে কাদের মিয়ার প্রথম কোন মাসে দেখা হয়েছিল? যুবতী নারীর সাথে কাদের মিয়ার প্রথম আশ্বিন মাসে দেখা হয়েছিল। কাদেরের মন বাঁশবাগান ভীতির সংখ্যার হয়েছিল কেন? 1 2 3 4 5 6। পরিবারের নাম যশে কালিমা লেপনের ভয়ে ভীতির সঞ্চার হয়েছিল। চাঁদের আমাবস্যা উপন্যাসটি প্রকাশকাল কত? চাঁদের আমাবস্যা উপন্যাসটির প্রকাশকাল 1964 সালে।
কাদের যে দরবেশ এ কথাটি সব সময় কে বিশ্বাস করতেন না? কাদের যে দরবেশ এ কথাটি সব সময় আরেফ আলী বিশ্বাস করতেন না। চিলেকোঠার সেপাই উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র কোনটি? চিলেকোঠার সেপাই উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র ওসমান। চিলেকোঠার সেপাই উপন্যাসে ওসমানের বয়স কত? চিলেকোঠার সেপাই উপন্যাসে ওসমানের বয়স 25-26 বছর, 25 অথবা 26 বছর। আহসান হাবিবের দুটি কাব্যের নাম বলো। আহসান হাবিবের দুটি কাব্যের নাম হলো ছায়া হরিণ 1962 সালে, সারা দুপুর 1964 সালে। মুনীর চৌধুরীর দুটি নাটকের নাম বলো। মুনীর চৌধুরী রচিত দুটি নাটক হলো কবর ও রক্তাক্ত প্রান্তর। সৈয়দ শামসুল হকের জন্ম কত সালে? সৈয়দ শামসুল হকের জন্ম 1935 সালের 27শে ডিসেম্বর। বাংলা নাটকের সাথে রুশ দেশীয় কোন নাট্য ব্যক্তিত্বের নাম জড়িত? হেরেসিম লেভেদেভ। দুঃখিত, এখানে বাংলায় বই বাদ যাবে। হেরেসিম লেভেদেভ। নেমেসিস কে? নেমেসিস গ্রিক পুরাণে বর্ণিত দেবী, যিনি মানুষের নানা অপকর্মের শাস্তি বিধানের দায়িত্বপ্রাপ্ত। সেলিম আল দীনের জন্মস্থান কোথায়? সেলিম আল দীনের জন্মস্থান ফেনী জেলায় সেনের খিল। নুরুল দ্বীনের সারা জীবন কোন ধরনের রচনা? নুরুল দ্বীনের সারা জীবন একটি কাব্যনাট্য। প্রবন্ধ কি লালন করে? প্রবন্ধ লালন করে জাতির মেধা আর মননের বিবর্তন। নারী 1992 গ্রন্থের রচয়িতা কে? নারী 1992 গ্রন্থের রচয়িতা হচ্ছে হুমায়ুন আজাদ।
হুমায়ুন আজাদ 1947 সাল থেকে 2004 সাল পর্যন্ত, জন্মসাল হচ্ছে 1947, মৃত্যুসাল হচ্ছে 2004। এই বিষয়গুলো আপনারা ক্রিটিক্যালের সাথে পড়বেন অবশ্যই। নারী 1992 বললাম, নারী গ্রন্থটা 1992 সালে প্রকাশিত হয়েছে। এই বিষয়টাও আপনারা অবশ্যই সব বিষয়ে ঘুরে ফিরে অথবা প্রশ্ন করবে অথবা উল্টাও প্রশ্ন করতে পারে, সেভাবেই কিন্তু আপনারা হুমায়ুন আজাদের একটা রচনা বলেন, তখন বলতে হবে যে নারী, অথবা হুমায়ুন আজাদের একটা গ্রন্থের নাম বলেন, এভাবেও আসতে পারে। তা যাই হোক, উল্টাভাবেও প্রশ্ন ধরতে পারে, সে হিসাবে সেইভাবেই পড়বেন, ভালোভাবে মুখস্থ করে নেবেন, তাহলে আর সমস্যা হবে না। তো আজকে আমি এখানেই বিদায় নিতে চাচ্ছি। দেখা হবে আগামী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।